নমস্কার বন্ধুরা, মা কুইজিনে স্বাগত। আপনাদের ভালোবাসার টানে আবার নতুনভাবে নতুন রূপে ফিরে এলাম আপনাদের কাছে। আজকে মিষ্টি দইয়ের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করতে চলেছি। দেখুন কি সুন্দর মিষ্টি দই তৈরি করেছি, সেটাই শেয়ার করব। এখানে একটা অ্যালুমিনিয়ামের কড়া নিলাম, কড়াটা একটু জল বুলিয়ে নিলাম। এতে যদি আমি লিকুইড দুধ ঢালি তাহলে কড়াতে আটকে যাবে না। তো এখানে আমি পাঁচশো মিলি আমুলের দুধ নিয়েছি। দুধটাকে আমি কড়াইতে ঢেলে দিলাম। এবার এই কড়াইটা আমি এবার একটু ওভেনে বসিয়ে দিচ্ছি। আর এতে আমি দুটো ছোট এলাচও দিয়ে দিচ্ছি। ছোট এলাচটা দিয়ে এবার আমি দুধটা ভালো করে ফুটতে দিলাম। বন্ধুরা, আজকের এই রেসিপিটা শুরু করার আগে আমি আমার যত সাবস্ক্রাইবার আছে তাদের কাছে এবং ইউটিউব অ্যালগোরিদমের কাছে আমি করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি ইউটিউবে ভিডিও আমি কন্টিনিউ করতে পারিনি। তো নতুনভাবে নতুন রূপে এসেছি, আমাকে একটু সাহায্য করুন আরও একটু এগিয়ে যেতে। দেখুন দুধটা গরম হয়ে গেছে, দু হাতা দুধ তুলে নিলাম। দুধটাকে এবার ফুটতে দিলাম। আর বন্ধুরা, আমাকে একটু সাহায্য করুন যে যেন আবার আমি নতুনভাবে আপনাদের কাছে নিয়মিত ভিডিও শেয়ার করতে পারি। এখানে চারটে বাতাসা আমি এই দুধেতে দিয়ে দিলাম। বাতাসা দিলে দুধটার স্বাদ আরও ভালো হবে। আর স্বাদ মতন আমি এতে মিষ্টি দেব। দেখুন এখানে পাঁচশো মিলি দুধ যেহেতু দিয়েছি, পাঁচশো মিলি দুধেতে চার চামচ চিনি লাগবে। আমি এতে চার চামচ চিনি দিচ্ছি। তবে বন্ধুরা, এটা আপনারা স্বাদ অনুসারে খাবেন, যেহেতু এটা মিষ্টি দই, কেউ মিষ্টি বেশি পছন্দ করে, কেউ কম পছন্দ করে, যে যেমন পছন্দ করেন ঠিক সেই রকমভাবে দেবেন। তো আমি এখানে পাঁচশো মিলি দুধের জন্য আমি চার চামচ চিনি দিলাম। আর এটাকে এইভাবে কন্টিনিউ হাতা দিয়ে নেড়ে নেড়ে এটাকে ফোটাতে হবে। এখানে দুধটা এই অবস্থায় জাল দেওয়ার জন্য ছেড়ে দিলাম। এটা এবার ফুটতে থাকছে। আর এদিকে আমি মিষ্টি দইটা বসাবো যে তার প্রিপারেশানটা করে নিচ্ছি। দু হাতা দুধ তুলে রেখেছি আর এই বোলটা আমি নিয়েছি, এতেই আমি মিষ্টি দইটা বসাবো। তো বন্ধুরা দেখুন, এই তুলে রাখা দুধটাও হাত সাওয়া ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি দেখুন বন্ধুরা মিল্কি মিস্টের মিল্ক পাউডার নিয়েছি। এখানে আমি দুধ নিয়েছিলাম পাঁচশো মিলি, তাই পাঁচশো মিলি দুধের জন্য আমি এখানে মিল্ক পাউডার নিচ্ছি চার চামচ। বন্ধুরা, এই যে আমি মিল্ক পাউডারটা দিয়েছি, এই মিল্ক পাউডারটা দইয়ের সাথে দিলে পরে দইয়েতে দিলে তার ঘনত্বটাও বেড়ে যায় আর স্বাদটাও খুব সুন্দর তৈরি হয়। এখানে আমি একটা খুব সিক্রেট উপকরণ মেশাতে চলেছি, যেটা দিলে পরে দইটা পুরো ফিট সাদা তৈরি হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি উইকফিল্ডে কর্নস্টার্চ নিয়েছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন নামি দামি মিষ্টি দোকানের মিষ্টি দই কি সুন্দর ফিট সাদা তৈরি হয়। এই গোপন টেকনিক দিয়ে তারাও এরকম মিষ্টি দই সাদা তৈরি করে। আপনাদেরও জানা থাকলে আপনারাও বাড়িতে এইভাবে মিষ্টির দই সাদা তৈরি করতে পারবেন। আমি এখানে এক চামচ আমি কর্নফ্লাওয়ার দিলাম, হ্যাঁ, আর এইটা আমি এই মিশ্রণটা গুলে নিচ্ছি। দেখুন ভালো করে গুলে নেব। আপনারাও বাড়িতে এইভাবে কর্নস্টার্চ আর মিল্ক পাউডার গুলে ভালো করে মিষ্টির দই তৈরি করতে পারবেন।
এই মিশ্রণটা গোলা হয়ে গেছে, এটাকে এবার এই অবস্থায় রেখে দিলাম। এবার দই বসাবো, বোলটাও তৈরি করে নিচ্ছি। আগে থেকে টক দই একটু তুলে রেখেছিলাম, এই টক দই পুরো বাটিটাতে একটু মাখিয়ে এই অবস্থায় রেখে দিলাম। এদিকে দুধটাও ফুটে ফুটে কমে গেছে, দেখুন কতটা কমে গেছে, বেশ ভালো জাল হয়েছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করতে দিলাম। এই অবস্থায় এবার গ্যাসটাকে অফ করে এবার নামিয়ে দিলাম। আর এখানে একটা স্ট্রেনার নিলাম, এই স্ট্রেনারে করে আমি এই মিশ্রণটা ছেঁকে নেব। দেখুন এইভাবে একটু ছেঁকে নিলে পরে কি হবে, মিশ্রণে ডেলা ডেলা থাকে সেটাও নেমে যাবে। এটা পাইল করে দিলাম। যেহেতু এতে কর্নস্টার্চ আছে তাই এটাকে আরেকটু আমি আরেকবার একটু আমি ফুটিয়ে নিচ্ছি। দেখুন এই অবস্থায় একটু জাল করে নিলাম। এবার জাল হয়ে গেছে, এবার এটাকেও আমি নামিয়ে ঠান্ডা করতে দিচ্ছি, হাতটা ঠান্ডা করতে দিচ্ছি। আর এই যে বাটিটাতে আমি মাখিয়েছিলাম দই, তাতে আরও দু চামচ আমি টক দই দিয়ে দিলাম। টক টক দইটা ভালো করে ফাটিয়ে নিলাম। আর এদিকে দেখুন এলাচ দুটো দিয়েছিলাম, এলাচ দুটো আমি তুলে নিচ্ছি। এদিকে দেখুন বন্ধুরা দুধটাও হাতসহ ঠান্ডা হয়ে গেছে। এবার এই ফেটানো দইটাতে এক হাতা করে দুধ দিয়ে দুধটা দইটা ভালো করে পাতলা করে গুলে নিচ্ছি। এবার দেখুন গোলানো হয়ে গেছে। এবার সমস্ত দুধটা কি করব, এতে আমি ঢেলে দেবো। ঠিক এইভাবে সমস্ত দুধটা ঢেলে দিলাম, ঢেলে ভালো করে একটু গুলে নিলাম। এবার একটা সপাটে চাপা দিয়ে চার ঘন্টার জন্য আমি একটা গরম জায়গায় রেখে দিলাম দইটা বসতে দেওয়ার জন্য। চার ঘন্টা পর দেখুন বন্ধুরা, দেখুন দইটা কি সুন্দর বসেছে। দেখুন কত সুন্দর সাদা তৈরি হয়েছে আর কি সুন্দরভাবে বসেছে। চামচ দিয়ে আমি তুলছি, দেখুন পিস পিসভাবে উঠছে। এত সুন্দর মিষ্টি দই তৈরি করেছি। আপনারাও এই রকম টেকনিকেই বাড়িতে মিষ্টি দই তৈরি করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।